তোর বাড়া আর ভাল লাগছে না, আজকে দেবে এসএসসি পরীক্ষার রেজাল্ট। যাই দিন সে তুষারের কাছে যাই দেখি কি হলো আমার। কিরে বন্ধু কি করছিস?
এই যে বন্ধু ভালো।
আজকে সে এসএসসি পরীক্ষার রেজাল্ট দেবে, কি অবস্থা তোর?
ধর বাড়া, আমি রয়েছি প্রেমে ব্যস্ত, এসএসসি রেজাল্ট দিচ্ছে না কি দিচ্ছে আমি দেখিস নাকি? কবে দেবে কবে দেবে?
ধর বাড়া আমি তো তোর পেছনে বসছিলাম, সব বলে আমি তোরটা দেখেছি, তুই যদি ফেল করিস আমিও ফেল।
ধর বাড়া, আমি তো একজনের তো দেখে রেখেছি,
কিরে বন্ধু, তোমার কি অবস্থা? এই রেজাল্ট দেওয়ার কথা ছিল, দেখেছিস নাকি রেজাল্ট?
ধর বাড়া আমি তো উত্তর দেখে লিখেছি, ও নাকি আবার কারটা দেখে লিখেছে। ফেল করবান কি পাস করবান জানি।
আমি তো ইচ্ছা দেখে লিখেছি। এ যদি পাশ করে আমি পাশ করবেন।
ধুর বাড়া, এখন সে রেজাল্টের ধ্বনি দেখলাম না। বিড়ি দিয়ে দিন, একটু বিড়ি খেয়ে নি।
আলাদা বিড়ি খাই ব্যস্ত রয়েছে।
সেই স্বাদ, এত স্বাদ কে? বন্ধু, আমি এটাই সেই মাল খোরের তা দেখে লিখিলাম, তো মাল টাল খায় কি হবে তা জানি। পরীক্ষার রেজাল্ট আমার তো বড় ভয় করছে।
তুই ভালো করে তো দেখে লিখলি।
হ
এই ধর উধর উধর, কি অবস্থা দিকে
এই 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 ভাই এই ভাই ভাই এই ভাই এই ভাই এই ঢলছো কেন?
হ্যাঁ ভাই, কি
দাঁড়াও ভালো করে দাঁড়াও, ভালো করে দাঁড়াও।
কি আছে ভাই?
তুমি পরীক্ষা দিলে?
কি পরীক্ষা ভাই?
এ ভাই আজকে রেজাল্ট দেবে জানো না তুমি?
ও কিসের রেজাল্ট বুঝলাম না ভাই, কি পরীক্ষা বুঝলে না তো?
ওই যে ওই যে ওই যে এসএসসি পরীক্ষা, সোজা হয়ে দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও।
ও হ্যাঁ ভাই, দিলাম দিলাম, মনে আছে, হ্যাঁ দিলাম,
ওই ওই তোমার পাশে আমার বন্ধু দাঁড়িয়ে দাঁড়িয়ে লিখেছে।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ তোমারটা দেখে। তুমি তুমি কিরম পরীক্ষা দিয়েছো, পাস হবেন তো?
তা তো ভাই আমি জানি না, আমি আর মাল বানিয়ে খাইলাম ওই দিন, খেয়ে কি লিখলাম আমি নিজেও জানি না।
আমি সামনে তোমার।
আমার গার্লফ্রেন্ডের ছাড়া দিল, আমি তো তাই লিখিলাম।
হুম
গার্লফ্রেন্ডের নিয়ে কবিতা তুমি স্বপ্ন সারিনি হয়ে এই গান মান দিয়ে ভাই একটু ভেজে গেজে লিখিলাম। পরীক্ষা ছিল কি কি ছিল তা তো বাড়া আমি জানি না, বানিয়ে খেয়ে গেলাম। এ দেখো এখনো বানাচ্ছি ভাই, আমার ছেড়ে দাও ভাই। দাঁড়া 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 দাঁড়াও।
আমরা তাহলে ফেল করবো?
হ্যাঁ ভাই, তুমি ফেল করলে কি বাড়া করলে না আমার কাছে শোন কেন? ভাই শোন ভাই, হ্যাঁ
দাদা কথা আছে, কথা আছে। ওই আমার বন্ধু কিন্তু তোমারটা সব দেখেছে, আমরা কিন্তু আবার বন্ধুত্ব দেখেছি। যদি ফেল করি ভাই
হ্যাঁ ও তুমি ভাই শোনো শোনো, তুমি এ প্লাস পাও কি বাড়া প্লাস পাও, ও আমার দেখার টাইম নেই।
এমনি। হ্যাঁ
এখন মাল বানাচ্ছে, কুয়া কাটাই যাচ্ছে, সরো ছেড়ে দাও, আমি গোসল করবো ভাই, শোনো।
যাও যাও। এই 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 ওই শালার গাঁজা খোঁজে গার্লফ্রেন্ডের টাকা দিয়েছে, আর ওই সুমন্দির সেটা সব লিখেছে। আমরা কি ফেল করবো?
ওয়াল্লাহ, আমরা
কথা শুনলি তুই? এ তোরটা দেখে আমি ভুল করেছি শালা।
আমি তো ইচ্ছা থেকে ভুল করেছি।
এই শোন শোন,
তুই
শালারা লিখবা লিখবা পড়ে লিখবা না একটু।
তো আমরা তাহলে এসে বড় ভাইয়ের কাছে যে রেজাল্ট দেখি গিয়ে কি হয়েছে। চ হাট,
খালি শোয়া যায় উপরে ভাই কাছে।
হ্যাঁ
দশ টাকা আছে তো, দশ টাকা লাগবে না?
আরে ধর দশটা দিয়ে যাবেন সব।
চ হাট।
এই আলজাবির ভাই না, এ চোখে চশমা হিরো আলমের মতন লাগছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, টাকা আছে ভাই?
ভাই ভাই রেজাল্ট দেখতে আসলাম। টাকা টাকা ও দাঁড়াও দাঁড়াও, এই আমি দিয়ে দিলাম।
হ্যাঁ, কয় টাকা ভাই?
এই নাও তিনশো না তিনশো নাও।
দাও, তোমার রোল নাম্বার বলো।
এই তোমার ডাকে দাও।
বলো।
তেরো চোদ্দ উনিশ আঠারো
তেরো চোদ্দ উনিশ আঠারো, এটা রেজিস্ট্রেশন নাম্বার। রোল নাম্বার হলো
পঁচিশ ষোলো উনিশ আঠারো।
পঁচিশ ষোলো উনিশ আঠারো।
ভাই কি করে দেখো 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 বন্ধ করো।
পাস ভাই, point four point zero eight.
এখন পয়েন্ট কত হয়েছে ভাই? ও ভাই ওই এ কাজে গেছে কাজে গেছে ওই তুই পাস তুই পাস তুই যা।
রে দোস্ত, তুই তো পাস করে গেলি দোস্ত, আমার তো দেখে দেখলি না, তাহলে তো আমি নিশ্চিত পাস।
আমরা পাস আমরা পাস। আমি ইচ্ছা দেখলাম আমি ইচ্ছা দেখলাম। যা তাহলে যা।
খালি দোষ আমি বাড়ি গেলাম, বাড়ি আমার বাবার সাথে দেখা গেছি যাই আবার আর ওয়ান ফাইভের কথা বাপের কাছে কই গে, আর সেই সুপ্রিয়া মালের সাথে প্রেম হয়ে যাবে না, ভালোই হবে না।
যা যা।
আমি তো পাস করে গেছি, যাক কপালটা খুলে গিয়েছে।
ভাই আমার দেখো আমি পাস করে যাবো। ও কি মজা, পাস করে যাবো আমি।
ভাই রোল রোল নাম্বার বলো
এই দশ বিশ একুশ
আর রেজিস্ট্রেশন নাম্বার।
তেত্রিশ পঁয়তাল্লিশ আটচল্লিশ।
ভাই তুমি তো ফেল ভাই, ফেল ফেল।
হ্যাঁ কি বললে? না
এই কি হলো কি হলো কি হলো, রেজাল্টের কথা শুনে অজ্ঞান হয়ে গিয়েছে, তাড়াতাড়ি যে মাথায় প্যান দাও।
fail fail
দোস্ত তোর তো এই অবস্থা দোস্ত, আমার তো শুনে যে কি করবার, আমি আমি তো মরেই যাবেন মনে হচ্ছে।
fail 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 fail.
এই সাইড আমি ফেল। লক্ষ্য লেখা ভাই কি হয়েছে? এটা কি আপনার ছেলে?
আরে ভাই ছেলে নাই, রেজাল্ট দেখে এই অবস্থা।
ও মর শালা, রেজাল্ট দেখে তোরা মর। শালা রেজাল্ট নিয়ে তো চিন্তা ঠাপাতে যাবো কা, গাঁজা খাবো রাজা হবো, মনে মনে সুখ নেবো। তোরা মর, গামিজে কুয়াকাটার ফিল নিয়ে আসি আর গোসল করে আসি।
আজকে আমি আর রেজাল্ট দেখবো না, এই যে অবস্থা, আমার অবস্থা আরাম হয়ে যেতে পারে। ওই বাড়ি নিয়ে যাকে সুস্থ করে গিয়ে তারপরে যা হয় বাপ মাকে করবেন।
কিসের রেজাল্ট কিসের চিন্তা, ফেল করি পাশ করি গাঁজা খাবো রাজা হবো, মনে মনে সুখ হবো। শালারা তোরা মর, আমি পারি না আর পারি না, রেজাল্টের চিন্তা আমার মাথায় আসে না। রেজাল্ট ভালো হোক কিংবা খারাপ, আল্লাহ যেটা দেবে ওইটাই ভালো। ওই পাড়ার চাষিকের কথা শুনে বিষ খাওয়া কিংবা গলায় দড়ি দিয়ে না মরাটাই বেশি ভালো।